আজকে আমার স্নান করতে একটু দেরি হয়েছে, কারণ কি বলো তো, মনটা একদমই ভালো না। আজকে হঠাৎ করে সকালে ফোন করলো, মেয়েটার না খুবই শরীর খারাপ, তো আবার তাড়াতাড়ি করে ডাক্তারখানায় নিয়ে যেতে হবে। এদিকে মামাদের ছাদ পড়ছে, তো ছাদে সব রান্নাবান্নাগুলো করতে হবে। কারণ কি বলো তো, আমরা নিরামিষ খাই আর মামিদের ওইখানে হবে আমিষ। যারা যারা ঢালাইয়ের কাজ করছে সবাই আমিষ খাবে আর আমরা নিরামিষ প্রসাদ পাবো। তো তার জন্য সব কিছু রেডি করে দিয়ে গেছে। আর এখন হঠাৎ করে দেখছি মেয়ে ফোন করলো, দিয়ে বললো মা খুব শরীর খারাপ, মায়ের কাছে যেতে হবে, মেয়ের কাছে যেতে হবে। তো মা আর কি থাকতে পারে, তো তার জন্য মনটা একটু খারাপ, স্নান করতে একটু দেরি হয়ে গেল। ওদিকে মা সকাল সকাল স্নান করে, মা যেরকম প্রত্যেক দিন সকালে আরতি করে, আরতিও করে নিয়েছে। আর আমি আরতি করতাম, কিন্তু আমার সকাল টাইমটা হয়ে ওঠে না। কারণ কি বলো তো, মা যেহেতু বয়স হয়ে গেছে, তো মা বারান্দাগুলো অত সুন্দর করে পরিষ্কার করতে পারে না, কিংবা উঠোনটা অত সুন্দর করে গোবর দিতে পারে না, গোবর নাতাগুলো, তো সেগুলো আমি সব করি। তো তার জন্য মা বলে যে কি, আমি সকালের কাজ ঠাকুর ঘরের কাজটা করব আর তারপরে সন্ধ্যাটা তুই করিস। তো এভাবে দুজনে মিলেমিশে কাজ করি। আর দুপুরে রান্নাটা যেহেতু কদিন আমি এখানে আছি, আমি রান্নাবাড়াগুলো কমপ্লিট করে নিচ্ছি। তো এইভাবে চলছে। আর আজকে তাড়াতাড়ি করে দুটো রান্না করে আবার বেরিয়ে যেতে হবে খাওয়া দাওয়া করে। তো এখন সকালবেলা, কালকে রাত্রেবেলা মটর ভিজিয়ে দিয়েছিলাম, সকালে একটু ঘুগনি করব, ঘুগনি প্রসাদ পেয়ে তারপরে আবার দুপুরে রান্না করতে হবে। আজকে দুপুরে অনেক কিছু রান্না হবে, কারণ কি বলো তো, আমাদের এইখানে পাঁচজন বৈষ্ণব খাবে। যেমন আমার এক মামা মামি, ওরাও তো বৈষ্ণব, ওরা খাবে। আমি, মা, আমার বর, আমরা তিনজন বৈষ্ণব, ধরো পাঁচজন হলাম। তারপরে আরেকটা মামা মামি খাবে, মানে পাড়ার আত্মীয়, ওনারা দুজন। তো 5 দুয়ে 7জন হলো, দিদা 7জন আর আমার দিদিমা 8জন। তো আমরা 8-9 জন লোক প্রসাদ পাবো। বাবার আজকের আসার কথা ছিল।
হরে কৃষ্ণ, রাধে রাধে। কেমন আছে তোমরা? আশা করছি অনেক অনেক ভালো আছে। আর আমার অল্প কথার গল্পতে সবাইকে অনেক স্বাগত জানাই। আর নতুন একটা সুপ্রভাতে আমি চলে এসেছি আমার Alpokothar Golpo নিয়ে। তো প্লিজ তোমরা আমার সাথে থেকো। আর এখন সকালবেলা এই যে দেখছো, মা ফুলের মালা গাঁথতে বসে গেছে, যদিও অনেক ফুল তুলে নিয়ে এসছে। আর আমার দিদিমা দেখো এই যে শুয়ে আছে। তো চলো আগে সকালে কি খাওয়া হবে সেই খাওয়ার জোগাড়টা রেডি করে নিই।
আজকে সকালে একটু ঘুগনি করব, তো মুড়ি দিয়ে ঘুগনি প্রসাদ পাবো। কালকের আগের দিন আমরা পুষ্টি ভাত খেয়েছিলাম, তো তার জন্য মটরটা ভিজিয়ে রেখেছিলাম ঘুগনি খাওয়ার জন্য। তো যদিও নিরামিষ ঘুগনিটা খুবই সুন্দর ভালো লাগে, তো আগের দিন বানিয়েছিলাম, তো তোমার দাদাভাইয়ের খুব ভালো লেগেছে কিংবা সবারও খুব ভালো লেগেছে ঘুগনিটা। নিরামিষ ঘুগনি এমনিতে খুবই সুন্দর লাগে, তারপরে যদি সুন্দর করে বানানো যায় সেটা তো আর বলা যায় না, আরও সুন্দর স্বাদ আসে। তো এই যে দেখছো, আমি প্রথমে কড়াইতে তেল দিয়ে দিয়েছিলাম, দিয়ে তারপরে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা যেমন ফোড়ন দিতে হয় ফোড়নটা দিয়েছি, কয়েকটা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। আর তারপরে দেখছো টমেটো কেটে দিয়েছি, আদাটা একটু শেষে দিলাম, কারণ কি বলো তো, আদাটা যে তেলে ভাজতে হয় এরকম কোনো ব্যাপার নয়। যদি পরিমাণে খুব বেশি থাকে, সবজির থেকেও বেশি থাকে, তাহলে একটু আদাটা আগে প্রথমে ভেজে নিতে হয়। যদিও আমার আদাটা একটু কম পরিমাণে ছিল, আর প্রত্যেকবার আমি যখন রান্না করি আমার আদাটা দিই আমি ঠিক এইরকমভাবে, কারণ কি বলো তো, প্রথমে যদি তুমি আদাটা দিতে গেলে তখন কি হবে বলো তো, ওই যে আদাটা না তলায় ধরে যাবে এবং সবজিগুলো একদম ভাজা ভাজা হবে না, কীরকম যেন তলায় লেগে যাবে। কিন্তু আমি যদি এইভাবে করি, তোমরা বাড়িতে করে দেখতে পারো একদম এই সেম পদ্ধতিতে, এমন কোনো আদার গন্ধ থাকবে না। অনেকে হয়তো মনে করে যে আদাটা ভাজা তেলের উপরে দিল না, দেওয়া হলো না, তাহলে আদাটার গন্ধ ছাড়বে, কিন্তু অ্যাকচুয়ালি তা না, আদাটা হচ্ছে স্বাদ বাড়ানোর জন্য। আর যাই হোক, আমি আগে থাকতে মটরটা প্রেশারে দুটো সিটি দিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম, আমি সিটিটা খুলিনি। আর এই যে দেখছো, তার মধ্যে মধ্যে আমি রান্নার জোগাড়গুলো কমপ্লিট করে নিয়েছি, নিয়ে তারপরে সিটিটা খুলেছি, মটরটা ঠিক এরকমই আছে। আর আগের দিন যদিও আমার মটরটা একটু বেশি সিদ্ধ হয়ে গেছিলো, তো যার কারণে একটু তরকারিটা মনে হচ্ছিলো, ঘুগনিটা মনে হচ্ছিলো যেন মটর কম আলু বেশি, কিন্তু অ্যাকচুয়ালি না, আমরা প্রত্যেকবার এরকম করি, 250-300 মটর আনি, তার সঙ্গে 500 মতো আলু দিয়ে দিই, কি 500-র একটু কম দিয়ে দিই, এরকম আলু দিলে আমাদের অনেকেই প্রসাদ পেয়ে যায়। আর তারপরে ঘুগনিটা একটু বাড়ে, কারণ কি বলো তো, আমরা একটু বেসন দিয়ে দিই। বেসন দিলে কি হয়, তোমার ঘুগনি যা না স্বাদ বাড়ে, তার থেকে বেশি স্বাদ এইভাবেই করলে খেতে সুন্দর লাগে। তো এই দেখো, আমি বেসনটা একদমই পাতলা করে গুলে নিয়েছিলাম, মশলাটা আমার কষানো হয়ে গেছিলো, আর ঘুগনির মটর দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে নিয়েছি। হলুদটাও দেখো সব ঠিকঠাক আছে। আর দেখছো বেসনটাও দিয়ে দিলাম, একটু ঘনত্ব থাকবে। আর যেহেতু মুড়ি দিয়ে খাবো, যদি দেখছো যে ঘরে আমরা লুচি দিয়ে খাবো বা শুকনো রুটি দিয়ে খাবো, তাহলে আর একটু কী করতে হবে বলো তো, ঝোলটা একটু মানে কম রাখতে হবে। তো যেহেতু আমি মুড়ি দিয়ে খাবো, তো আমার ঝোলটা মনে হচ্ছে একদম পারফেক্ট আছে। আমি একটু ঢাকা দিব, দিলে একটু সামান্য ফুটে যাবে, গেলে নামিয়ে নেব। তো এই দেখো এ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। তো আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে দুপুরে রান্না করে নিয়েছি। আর এইবার আমি একটু বেরোবো আমার মেয়ের কাছে। তো জানি না মেয়ের এখন কি হয়েছে কি না হয়েছে। ও বলছিল আমার প্রেশারটা নেই, মাথাটা খুব ঘুরছে, মা তুমি আসো একটু ডাক্তারখানায় যাব। যদিও ওর শাশুড়ি আছে, এ ব্যাপারে আমাকে অত টেনশান নিতে হয় না, কারণ আমার মেয়ে আমি যতটা না ভালোবাসি তার থেকে বেশি আমার বিয়ানও অতটাই ভালোবাসে। বেবিয়ান এরা দুজনেই অতটা সুন্দর ভালোবাসে, আর সেক্ষেত্রে আমার আর অত টেনশান হয় না। আজকে কি হয়েছে, ওদের ঠাকুর ঘর হচ্ছে তো, তাই আমাকে যেতে হলো। তো চলো আগে ড্রেসটা কমপ্লিট করে নিই।
খাওয়া দাওয়া করে ছাতা মাথায় দিয়ে বেরিয়ে পড়েছি। আর আজকে যা গরম কি বলবো, খুব তাড়াতাড়ি দুটো খাওয়া দাওয়া করেছি, করে ছাতা নিয়ে বেরিয়ে পড়েছি। আমার মেয়েটার খুব শরীর খারাপ, ওর একটু ডাক্তারখানায় নিয়ে যেতে হবে। ডাক্তারখানা না, আমাদের এখানে হসপিটালগুলো খুব ভালো ওষুধ দেয়। তো তোমাদের সঙ্গে ব্লগ করতে পারিনি, রান্নার ব্লগ কিংবা খাওয়ার ব্লগ। আজকে মামাদের ছাদ পড়ছিল, তো যাই হোক মামারা, আমি পথের দিকে তাকিয়ে তাকিয়ে যাচ্ছি, তোমাদের দিকে তাকাতে পারছি না, কী বলো তো, সরু ভেড়ির মধ্যে দিয়ে যাচ্ছি, আর হঠাৎ করে যদি পড়ে যাই তাহলে না না যাওয়া হবে। মেয়েটার খুব শরীর খারাপ, ওই জন্য খুব তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে আর বেরিয়ে পড়েছি। মেয়েকে নিয়ে ডাক্তারখানায় যাব, দিয়ে তারপরে বাড়ি আবার রিটার্ন আসবো মেয়ের কাছে। তো চলো আগে মেয়ের কাছে যাই।
এই যে আমরা টোটো করে এখন বেরিয়ে পড়েছি, আমার মেয়েকে নিয়ে হসপিটালে যাচ্ছি। যদিও আমাদের এখানকার হসপিটালটা খুবই ভালো, যে কোনো ছোট্টখাটো কোনো অসুখ বিসুখ হলে এই সামনের হসপিটাল আমাদের কাছে সবচেয়ে ভালো। আর এখানকার চিকিৎসাগুলো খুবই ভালো। যদিও এখানকার চিকিৎসা আমার নাতনি, আমার মেয়ে, আমরা সবাই আসি এখানে। যে কোনো ছোটোখাটো চিকিৎসা হলে আমরা আগেই হসপিটালে আসি। আর এখানের পরিষেবাটা সত্যি খুবই সুন্দর। তো তাই মেয়েকে বললাম, মেয়ে বললো চলো আগে হসপিটাল যাব, গিয়ে তারপরে। আর মেয়ের যদি শরীর খুব খারাপ দেখি তো তাহলে বাড়িতে নিয়ে চলে আসব। আর আমার মামুনি দেখো কত সুন্দর গাড়িতে বসে মজা করছে। তো চলো।
তো এই যে দেখো আমরা বাড়িতে চলে এসেছি, আর মা সন্ধ্যাবেলার আরতিটা করে নিল। যেহেতু আজকে আমাদের আসতে অনেকটা দেরি হয়ে গেছে, আর দেরি হচ্ছে দেখে মা নিজেই সব কিছু কাজ কমপ্লিট করে নিয়েছে, আর আমরা তো চলে এসেছি। তো চলো আগে ঠাকুর ঘরটার ভোগ দিয়ে নেই। এই যে দেখছো আমাদের এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমার মামনির তো শরীর খারাপ, ওরা মায়ের বেটিতে কেমন ঘুমাচ্ছে, ও ওর মায়ের বুকের ওপর পা তুলে দিয়ে ঘুমাচ্ছে। তো চলো শুভরাত্রি, সবাই খুব খুব ভালো থেকো, ফিরে আসছি আবার নতুন ভিডিও নিয়ে। আর চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। রাধে রাধে।